হায়দ্রাবাদে যে কয়েন এক্সিবিশান হচ্ছে, এক্সিবিশান প্রথম দিনেই বেশ ভিড় হয়েছে, প্রচুর মানুষ এখানে এসছে এবং তারা তাদের প্রয়োজনীয় কালেক্টেবল আইটেম যেমন কয়েন, নোট বা অন্যান্য যেসব কালেক্টেবল আইটেম আছে তারা সেগুলো সংগ্রহ করছে। এখানে প্রচুর মানুষ এসছে। আমি আজ সকালে এখানে এসে হাজির হয়েছি, কিন্তু এখানে যত স্টল লেগেছে সবার কাছেই কিছু না কিছু বহু মূল্যবান সামগ্রী এখানে আছে, যেটা সত্যি খুব ভালো লাগছে হায়দ্রাবাদ এই কয়েন এক্সিবিশানে। এটা দেখার মতো এক্সিবিশান। ডিসেম্বরে আমাদের কলকাতাতে এমনই এক্সিবিশান হবে, পারলে অবশ্যই আপনারা দেখতে পারেন ডিসেম্বর মাইনায়। তো বন্ধু, আমাদের যে সফলতা কয়েন এক্সিবিশানের অবশ্যই কামনা করি, আপনারা কামনা করুন যাতে দূর দূরান্ত থেকে যেসব ডিলার কালেক্টর যারা তাদের কয়েন, নোট বা এই ধরনের সামগ্রী নিয়ে এখানে এসছে তাদের যাতে সফল হয় তারা। তো বন্ধু, অবশ্যই আপনারা যদি হায়দ্রাবাদের কেউ থেকে থাকেন এখানে আসতে পারেন, এসে অন্তত কয়েন এক্সিবিশানটা আপনারা দেখে যেতে পারেন এবং সেটা খুবই
पता है, पर आपको क्या चाहिए मेरे को क्या पता।
খুবই বড় মাপের এক্সিবিশান হায়দ্রাবাদের। এটা অবশ্যই যদি কেউ আপনারা হায়দ্রাবাদে থাকেন এসে অন্তত কয়েন এক্সিবিশানটা আপনারা ভিজিট করুন, দেখুন এবং অনেক কিছু এখান থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন।
25 पैसा ना,
তো বন্ধু, প্রথম দিনের এক্সিবিশান থেকে
10 रुपये।
যে ভিড় আমরা লক্ষ্য করছি সেটা অবশ্যই খুব আশাব্যঞ্জক, কারণ কয়েন এক্সিবিশানে আমরা চাই কালেক্টর যারা তারা বেশি করে আসুক এবং তারা এখানে তাদের মনের মতো কালেক্টেবল আইটেম, সেটা কয়েন হোক, নোট হোক বা অন্যান্য কোনো পেপার ডকুমেন্টস হোক, তারা সেটা সংগ্রহ করুক, যেটা হায়দ্রাবাদে খুব সহজেই আপনারা পাবেন। তো বন্ধু, প্রথম দিনের এক্সিবিশান থেকে আমি শৈলেন ঘোষ আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।